কলকাতার সৃষ্টির ইতিহাস শুরু হয় ষোলোশো নব্বই সালের দিকে, যখন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৎকালীন বাংলার গভর্নর মীরজাফরের অনুমতি নিয়ে সান্টেন ও ব্ল্যাক ব্রেনদের জমি কিনে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি খুব সুন্দর একটি টপিকের ওপর বাংলা প্রবন্ধ রচনা তোমাদের সাথে আলোচনা করব। টপিকটি একটি শহরের আত্মকথা। এখানে আমি কলকাতা শহরের আত্মকথা সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, যে টপিকটার ওপর আজকে আমি তোমাদের আলোচনা করব এবং যে আলোচনার বিষয়টা, যে কেন্দ্রীয় বস্তু বিষয়বস্তু যেটা আলোচনা করব সেটাই যে আলটিমেট, সেটা কিন্তু মোটেই না। আমি শুধুমাত্র তোমাদেরকে এই বিষয়ে একটা ধারণা দিচ্ছি এবং তোমরা ভালো করে বুঝে নেবে, প্রথমে শুনে নেবে, তারপরে বুঝে নেবে এবং বুঝে নেওয়ার পর তোমরা নিজেরা নিজেদের মতো করে লেখার চেষ্টা করবে, তবেই কিন্তু সুন্দর বাংলা রচনা তোমরা লিখতে পারবে। সবচেয়ে বড় একটা সুবিধা হলো আমাদের মাতৃভাষা বাংলা, সুতরাং আমরা বাংলা ভাষায় যে কোনো জিনিস লিখতে পারবো। এবং কখন লিখতে পারবো? যখন সেই বিষয় সম্পর্কে আমাদের অগাধ নলেজ থাকবে, তখন আমরা সেই বিষয়টা লিখতে পারবো। আর সেই কাজটাই আমি করছি। তোমাদেরকে শুধুমাত্র একটা বিষয় সম্পর্কে ধারণা আমি দিয়ে দেবো, তোমরা বিষয়টা ভালো করে অনুধাবন করে নেবে এবং তারপর নিজের মতো করে লেখার চেষ্টা করবে, দেখবে লিখতে পারবে। ওকে? এবং তোমরা যদি লেখো, তোমরা তোমাদের লেখাটা যদি খুব ভালো হয় এবং তোমরা যদি মনে করো আমাকে দেখাবে, দেখো ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সমস্ত কিছু দেওয়া আছে, তোমরা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করে দেবে, আমি দেখে বলবো কেমন হয়েছে। এবং যদি খুব ভালো হয় তাহলে কিন্তু আমি ইউটিউবে প্রকাশ করব। ওকে? এবং তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমরা আর কি কি বিষয়ের ওপর, কোন কোন টপিকের ওপর তোমরা রচনা পেতে চাও, অবশ্যই বলবে, আমি সেই মতো তোমাদেরকে দিয়ে সাহায্য করার চেষ্টা করব। বন্ধুরা, অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনে নেবে আর দেখে নেবে, ভালো করে বুঝে নেবে এবং নিজেরা লেখার চেষ্টা করবে। যে ধারণাটা দিচ্ছি সেই ধারণাটা যদি তোমাদের কাজে লাগে, যদি শিখতে পারো, জানতে পারো, অবশ্যই একটি লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। ওকে, দেখো রচনার টাইটেল দিয়েছি একটি শহরের আত্মকথা কলকাতা। তোমরা যে কোনো শহর লিখতে পারো, আমাদের কলকাতা শহর, আমরা কলকাতা শহর লিখছি। দেখো আবার টাইটেলটা দিচ্ছি একটি শহরের আত্মকথা কলকাতা, প্রথম আছে ভূমিকা।
কলকাতা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী, এক সমৃদ্ধ ও বৈচিত্র্যময় শহর। ভারতের সাংস্কৃতিক ও বৌদ্ধিক জীবনের অন্যতম কেন্দ্র হিসেবেই কলকাতার একটি বিশেষ স্থান রয়েছে। এটি বিভিন্ন ঐতিহাসিক, সাংস্কৃতিক ও সামাজিক পরিবর্তনের সাক্ষী হয়েছে এবং ইতিহাসের প্রতিটি অধ্যায়ে তার অবদান রয়েছে। কলকাতার আত্মকথা বলতে গেলে এটি শুধুমাত্র একটি শহরের গল্প নয়, বরং একটি সাংস্কৃতিক ও ঐতিহাসিক রচনা। নেক্সট পয়েন্ট, সৃষ্টির ইতিহাস। কলকাতার সৃষ্টির ইতিহাস শুরু হয় ষোলোশো নব্বই সালের দিকে, যখন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৎকালীন বাংলার গভর্নর মীরজাফরের অনুমতি নিয়ে সানটেন ও ব্ল্যাক ব্রেনদের জমি কিনে এই শহর প্রতিষ্ঠা করে। প্রথমে কলকাতা ছিল মূলত একটি বাণিজ্যিক কেন্দ্র, তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হয়। সতেরোশো ছাপ্পান্ন সালে সিরাজউদ্দৌলা কলকাতাকে আক্রমণ করে শহরটিকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে। এরপর সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে ইংরেজরা বিজয়ী হয়ে কলকাতাকে পুনরায় পুনর্গঠন করে। ঔপনিবেশিক যুগে কলকাতা ব্রিটিশ ভারতের একটি প্রধান শহর হিসেবে পরিচিত হয়েছিল। আঠারোশো চোদ্দ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, যা ভারতের শিক্ষাগত উন্নয়নে এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর কলকাতা পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী হিসেবে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়ে গেছে। এরপর আছে ঐতিহ্য। কলকাতার ঐতিহ্য বহুমুখী ও প্রাচীন। এটি সাহিত্যের, নাটকের ও চিত্রকলার কেন্দ্র হিসাবে প্রসিদ্ধ। রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায় ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো সাহিত্যিকরা কলকাতার গর্ব। বিখ্যাত নাট্যকার সন্তোষ কুমার ঘোষ এবং ঋত্বিক ঘটক কলকাতার নাট্য ও চলচ্চিত্র জগৎকে সমৃদ্ধ করেছেন। কলকাতার সাংস্কৃতিক জীবন গভীরভাবে, এর ইংলিশটা লেখা হয়ে গেছে, গভীরভাবে জড়িত আছে জড়িত জড়িত আছে জড়িত আছে তার বিভিন্ন উৎসবের সঙ্গে। দুর্গাপূজা, পৌষ মেলা, কালী পূজা ইত্যাদি উৎসব শহরের প্রাণবন্ত সাংস্কৃতিক জীবনের অংশ। এই উৎসবগুলি কলকাতার মানুষের ঐতিহ্যবাহী সংস্কৃতি ও বিশ্বাসের প্রতীক। শহরের ঐতিহাসিক স্থাপনাগুলির মধ্যে রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, ভারতীয় জাদুঘর ও হাওড়া ব্রিজ। এগুলি কলকাতার ইতিহাস ও সাংস্কৃতিক গুরুত্বকে প্রতিফলিত করে। বন্ধুরা, শেষ পয়েন্ট উপসংহার।
কলকাতা একটি ঐতিহ্যবাহী শহর যা তার ইতিহাস, সংস্কৃতি ও সামাজিক জীবন দ্বারা বিশিষ্ট। শহরটির অতীত ও বর্তমানের মেলবন্ধন, এর সাংস্কৃতিক বৈচিত্র্য ও ঐতিহাসিক গুরুত্ব কলকাতাকে একটি অমূল্য রত্ন হিসাবে পরিগণিত করেছে। বর্তমান যুগেও কলকাতা তার ঐতিহ্য ও সংস্কৃতিকে সমুন্নত রেখে এক নতুন দিগন্তের দিকে এগিয়ে চলেছে। কলকাতার আত্মকথা একটি শহরের আত্মপরিচয় ও তার অবিচ্ছেদ্য সাংস্কৃতিক শক্তির এক অনন্য উদাহরণ। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, তোমরা আর কোন কোন বিষয়ের উপর কী ধরনের রাইটিং পেতে চাও, বাংলায় রচনা পেতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো বা ফোন করে আমার সঙ্গে কথা বলে তোমাকে আমাকে জানাতে পারো। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.